আজ আমি আপনাদেরকে lunch কিংবা ডিনারের জন্য এমন একটি টেস্টি recipe শেয়ার করব যেটা আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন, তাও আবার খুব কম উপকরণ দিয়ে ও খুব কম সময়। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinu তে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্যই সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপ বাসমতি চাল। এবার চালটাকে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে নতুন জল অ্যাড করে কুড়ি মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে, বেশিক্ষণ ভেজাবেন না। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলেই দিয়ে দিতে হবে কাজু। এবার কাজুটাকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আমাদের এখানে কাজুর মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি কাজুটাকে তুলে নিচ্ছি। এবার ওই একই ঘিতে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটাকেও লো ফ্লেমে কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। দেখুন আমাদের এখানে কিশমিশ ভাজা হয়ে গেছে, কিশমিশটাকেও তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আরও এক চামচ ঘি অ্যাড করে দিলাম। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পনির। পনিরটাকে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেলে অপর সাইডে উল্টে দিতে হবে। দেখুন আমাদের এখানে পনিরের মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি পনিরগুলোকে প্যান থেকে তুলে নেব। সম্পূর্ণ পনির তুলে নেওয়া হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, একটা তেজপাতা। এবার আমি এখানে গরম মশলার মধ্যে নিয়েছি বারোটা গোলমরিচ, চারটে লবঙ্গ, হাফ দারচিনি, একটা বড় এলাচ, চারটে এলাচ, একটা স্টার অ্যানিস। এবার এগুলোকে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে কিছু সেকেন্ডের জন্য লো ফ্লেমে সতে করে নেব। সতে করে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আর দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে লো মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না এদের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসে। দেখুন আমাদের পেঁয়াজের মধ্যে একটা সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার আমি এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণের জন্যে এটাকে সতে করে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এবার বাসমতি চালটাকে মিডিয়াম ফ্লেমে সতে করে নিতে হবে যাতে বাসমতি চালের এক্সট্রা ময়েশ্চারটা চলে যায়। চালটা ভালো করে সতে করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ মটরশুঁটি। আমি এখানে ফ্রেশ মটরশুঁটি নিয়েছি, আপনারা চাইলে ফ্রোজেন মটরও নিতে পারেন। এবার এই মটরশুঁটিটাকে এক মিনিট রান্না করে নেব।
আমাদের এখানে মটরশুঁটিটা এক মিনিট রান্না করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আড়াই কাপ জল। যেই মেজারমেন্ট কাপে মেপে আমি চাল নিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপে মেপেই আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রসটা দিলে চালটা ঝরঝরে হয়। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আট থেকে ন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ন মিনিট বাদ ঢাকাটাকে খুলে নিচ্ছি। ঢাকাটাকে খুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাজু ও কিশমিশ, আর দিচ্ছি ভেজে রাখা পনির। কাজু, কিশমিশ আর পনির দেওয়ার পর হালকা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। তিন মিনিট বাদ ফিরে আসছি। তিন মিনিট বাদ আমি আপনাদেরকে ঢাকাটাকে খুলে দেখাচ্ছি যে কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।